এত হাসস খেলে কি কি রে ডাক দে।
আচ্ছা,
যে গরু আর বাছুরটা বিক্রি করে দেয়, বিক্রি করে দিয়ে যে টাকাটা হয় তাই দিয়ে আমি একটা ভালো একটা ব্যবসা করি।
কি কি কইলা তুমি? গরু বাছুর বেচালামু? আমার গৃহস্থী বাড়ি গরু বাছুর আমি বেচালামু? পায়ে দাঁড়াইতে শিখ, কামাই কর, তারপরে বিয়া।
চেঁচা তুমিও খাবা, চেঁচা আমারও খাওয়াবা। তোমার মা জানো না কেমন?
আহা, কি সাহসটা আপনার! আপনি কিভাবে আসছেন এটা এই মুখ নিয়ে? সুইটি, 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 এদিকে আয় তো।
কি হয়েছে আম্মা?
সবুজ কই?
উনি তো রুমে।
এত হাসস খেলে কি কি রে ডাক দে।
আচ্ছা,
কথা কথা খালি হাসে,
এই শুনছো? এ মা ডাকতেছে, বের হও। কি হলো?
হয় নাই কিছু নাই, খালি খা আর খা ঘরে বসে।
মা ডাকতেছে।
কি হয়েছে আম্মা?
তুমি ঘরে কি করো?
এটা কাজ করতেছিলাম,
কি কাজ করতেছো?
টিভির রিমোটটা নষ্ট হয়ে গেছে, ওটা ঠিক করতেছিলাম।
এই যে বাড়িতে বসে বসে খাইতেছো, কামাই করার দরকার আছে না?
কি কামাই করবো? আমি তো কামাই করার মতো কোনো কিছু পাইতেছি না, কি কামাই করবো?
আমি কইতে খাওয়ামু তোমাদের? তোমারও খাওয়ামু, মেয়েরও খাওয়ামু, বসে বসে কয়দিন খাওয়ান যা?
মা মেজাজটা ঠান্ডা রাখেন।
কিসের মেজাজ ঠান্ডা রাখমু? ঘরে নাই চাল নাই ডাল, কত কষ্টের সংসারটা চলতেছে, তুমি এনে বয়ে বয়ে খাইতেছো শ্বশুর বাড়িতে। কোন শ্বশুর বাড়িতে কোনো জামাই বসে বসে খা?
আম্মা একটা কাজ করেন, আমার কিছু টাকা দেন, আমি ব্যবসা করি।
টাকা আমি কই পামু? আমার কাছে আছে টাকা?
আমি একটা বুদ্ধি করছি, দেখেন তো আমার বুদ্ধিটা কেমন হয়।
কি বলো?
গরু আর বাছুরটা বেচে ফেলাই,
কি কি কইলা তুমি? গরু বাছুর বেচলামু? আমার গৃহস্থী বাড়ি গরু বাছুর আমি বেচলামু? তোমার এত বড় সাহস কেন দিছি তোমার?
মা তুমি মনটা নরম করো।
তুই কথাই কইস না। বয়ে বয়ে খা খাওয়া গরু বাছুর বেচা লাগা।
আর বলছে দেখে কি বেচবো নাকি?
আমার গৃহস্থী বাড়ি গরু বাছুর, এটা নাহলে আমি চলম কিটা, সংসার চালাম কিটা? এ দুধ বেচে বেচে আমি সংসারটা চালাই।
তাহলে আর আমি কি করবো? আমি ওই টিভি রিমোট সারতেছিলাম, টিভি রিমোটে সারিয়ে গেছে।
যাও যাও, দরকার হইলে আমি আরেকটা বিয়া দিমু, তো আমি এই জায়গায় রাখবো না এই সংসারে।
মা মনটা নরম করো, চলো তো কাজ আছে।
শুরু করছি।
আর ভাল লাগে না।
এই এমনে এমনে কত আর ঘুরে বেড়াম, বয়স তো বাইরে গেছে।
শুনলাম তোমার মা নাকি অনেক গরম, তা আমার যদি বিয়ে করো তোমার মা কি মেনে নেবে?
এইটাই তো ভাবতেছি। আব্বা আমার অনেক সহজ সরল, কিন্তু মা আছে এত দরজাল, এত গরম থাকে, হট থাকে, কথায় কথায় কাজে কামে সবসময় সমস্যা। কি যে করবো বড় ভয় করে।
ভয় করলে কি প্রেম করলে হবে? ভয় করলে
তা ঠিক আছে, এখন কি করবো?
বিয়ে করবা? কি করবা মানে?
বিয়ে তো করবো সেটা ঠিক আছে, সেটা তো না করছি না, কিন্তু মারে যে ভয় পাই, তুমি যে আমার মার লগে কি মিলে পারবা?
সেটা তো একবার গেলেই বুঝতে পারবো, তাই না? গরম শাশুড়ি, নরম বউ, দেখতে হবে।
তুমি যে নরম, এই নরম নিয়ে তো সমস্যা। তুমি তো গরম হইলে তো আরো কিছু চিন্তা করতাম না, মার লগে গরমে গরমে মিলে যেত।
আচ্ছা থাক, এত চিন্তা বাদ দাও, কেউ আবার দেখে মার কাছে কইলে ফাড়াই হেলাই। অতএব যাই গে, পরেরটা পরে। চলো।
চলো তাহলে।
তোমার মা বুঝছো উদয় আমার উপর খালি চেঁচাচেঁচি চেঁচাচেঁচি। শালা শালাটা হয়েছে এমন একটা।
আমার কথাই উঠাইতেছে, মনে হয় বেশি দিন বাঁচমু। আসলে বাঁচমু না, দেখো নে মরে যাবো।
মরবা কে? তোমার আবার কি হয়েছে?
হয় নাই কি কথা দেই
ও তো আপনার কি বলবো, ওর তো অনেক সমস্যা, এটা আমি ওর বন্ধু মানুষ, আমি জানি। আপনাদের সাথে সব কথা বলতে পারে না, এই জন্য আমার সাথে অনেক কিছু শেয়ার করে, এই জন্য আমি জানি।
কি আমার কি বয়স হয়েছে না? হ্যাঁ, মারে কিছু কইবার গেলে আমার লগে সাথে কিছু কইবার হয় না, আমি কি বিয়ে করা লাগে না আমার?
বিয়ে করবি তো গলার চেনটা তো ধান পয়সা কিনছিস, কামাই করিস।
মা শুনলে না আরো মার মন না আরো গরম হয়ে যাইবো গা। এমনি নরম হয়ে আছে, এখন আরো গরম হয়ে যাইবো।
দুলে ভাই যে আমার কামাই করার কথা কয়,
দুলা ভাই, আসলে ও এমন করতেছে কি জন্য জানেন? ও একটা মিম নামের একটা মেয়েরে ও অনেক ভালোবাসে, ওরে ও অনেক পছন্দ করে, মেয়েরা ওরে অনেক ভালোবাসে।
চেঁচা তুমিও খাবা, চেঁচা আমারও খাওয়াবা। তোমার মা জানো না কেমন দিব তোমার মেমরে বিয়ে করতে। হেই, কিছু কও না কেন?
আরে তুমি যে কি কও, আমার মা কি অত খারাপ নাকি?
এত কিছু বুঝি না।
মারে
দুলে ভাইরে নিয়ে মারে কইয়া বিয়ে করা আমার।
একটা কাজ কর, মা যখন কাজ করবো না তখন যাই মারে বুঝাইস, ভাই দেখ আমি তো মার সামনে কিছুই না।
ও ঠিক আছে, ঠিক আছে, আমি আপনার জানবো না।
তা আপনি একটু সাপোর্ট নিয়ে, দুলাভাই তো আছে আমরা সাথে, সমস্যা নেই। দুলাভাই আপনার
তুই বললে পরে আমরা সাথে যাই বইলা দিব নি যে মা।
আমিও আর ডরাইতাম না, এখন যায় মারে ঘুমু, আমার বিয়ে না করালে বাড়ি ছাড়িয়ে যাবো।
এই শোন, তোর কিছু করা লাগবে না, যা করার আমি করবো না, তোর কিচ্ছু করা লাগবে না, চুপ করে থাক। ওই যে আম্মা আইতেছে।
আচ্ছা যা।
কিসের গোল মিটিং চলতেছে এই জায়গায়?
না মা, আমরা একটু কথা বলতেছিলাম।
কি কথা বলতেছো কেন?
ওই কথা কইতেছি যে ওরে কইছি যে ওই যে উত্তর পাড়া ধানটা কাটা লাগবে না, ওরে কইতেছি যে তুই একটা কামলা কিনা ধানটা যায় কাইটে আয়।
হুম, কে কামলার কি দরকার? তুমি আছো আর ছেলে আছে, দুজনে মিলে কাটবা,
আম্মা এটা কি কয়, আমি ওই লেগে বাড়ি জামাই, আমি যদি কামলা হই।
তাহলে আবার কি? তো জামাই থেকে তোমার বসায় বসায় খাওয়াবো?
না তুমি একটু ঠান্ডা হও।
আর তুই কই যাস? সারাদিন কই যাস তুই?
মা তুমি একটু ঠান্ডা হও, তুমি এমন করো কি লেগা? দেখো না বাইরে কি
আচ্ছা, এত ভালোবাসার দরকার নাই। বউ বেড়াত খাইছে আর কথা কস না।
কি মা কেমনে ভাত খামো কোন? বয়ে বয়ে তো ভাত খাইতে।
জামাই কামে ফেরাবি।
কালকে থেকে আমি যাবো, কালকে থেকে আমি যাবো না। হ্যাঁ আয় ভাই তুই।
যা কাছে দাঁড় দিয়ে নিয়ে আয়, আমি আর তুই যা ধান কাটবো, যা যা।
কোনো কাজ করতাম না, কোনো কাজ।
কি সাহেবের পুত আছে, খালি খেলায় খেলায় বস, খালি বড় বড় খায়, একটা কাম করে না।
মা তুমি কি চাও না যে তোমার ছেলে একটা ভালো ভদ্রভাবে চলাফেরা করুক?
কি আর ভদ্র, লেখাপড়া করছে, বড় করছি, এখন কাম করবো, সংসারে টাকা পয়সা আনবো, সংসার চালানো লাগে।
বড় হয়েছি তা বিয়ে করার রেখে।
আগে নিজের পায়ে দাঁড়াইতে শিখ, কামাই কর, তারপরে বিয়া। বিয়ার নাম মুখে নিবি না। আর তুমিও তোমায় সাবধান করে দিলাম, এই বিষয়টা কোনো না করলে না, কথাটা কয়ে রাখলাম।
আমও গেল সালাম।
ওরে এইটা কোথায় বসে যা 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 যা। এক বুদ্ধি করে আর যাও, যাও তোমার মার মাথা ঠিক করো, যাও।
আমার আবার পানি ঢালতে মা।
এ ভাবি নাকি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসছিলাম একটু আপনার সাথে একটু কথা বলার জন্য।
কি কথা বলেন?
আপনি কাজ করতেছেন?
গরুর ঘাস খাওয়াইতেছি, বলেন।
আচ্ছা ভাবি, আপনার সাথে একটু কথা বলার জন্য আসছিলাম, একটু যদি সময় দিতেন। আপনার ছেলে রুবেল আর আমার মেয়ে মিম দুইজন দুইজন কাকে ভালোবাসে।
হ্যাঁ, হুম।
আসছিলাম যে আপনার সাথে একটু কথা বলে তাদের একটু বিয়ের ব্যাপারে আলাপ আলোচনা করার জন্য, আপনার মত নেওয়ার জন্য আমি আসছিলাম।
কি সাহসটা আপনার, আপনি কিভাবে আসছেন এটা এই মুখ নিয়ে?
এখানে সাহসের কি আছে? দুই দুইজন কাকে দুজনে ভালোবাসে, আপনি কি জানেন ওদের মনের খবর? কেউ কাউকে ছাড়া কিন্তু বাঁচবে না।
এখন মনের কোনো খবর নাই, কোনো টাইম নাই, সংসারে চালাইতারি না, আমার ছেলে কামাই করতে পারে না, আমার বিয়া, আর আপনি আমি বিয়া করামো?
আমার মেয়ে আসলে আপনার সংসারে ভালো থাকবে। এখন আপনি বিয়ে কি করাবেন?
কোনো বিয়া চলবো না এখানে, কোনো বিয়া টিয়া চলবো না। আপনি যেদিক যান ওদিক দিয়ে যান।
ঠিক আছে, আমি এদিক দিয়ে যাবো, আপনি যেন আমার সাথে রাগ হইলেন না, আমি দেখে দেবো ওরা দুইজন যে ভালোবাসে না, আমি ওদেরকে যেভাবে পারো আমি বিয়ে করাই দেবো। দেখি আপনি কি করেন, আমি এইটাই দেখতে ছাড়বো।
আচ্ছা যান যান, দেখবো আমিও দেখবো কেমন বিয়াটা করেন আপনি, ঠিক আছে? আমিও দেখে ছাইয়া দিব।
হ্যাঁ সুইটি, হ্যাঁ সুইটি,
হ্যাঁ কি হয়েছে?
আম্মা কই? ডাক দাও, মেহমান আইছে।
মা এদিকে আসো তো।
কি ব্যাপার, কি অবস্থা এগুলো?
আম্মা শোনেন, ওরে তো আগে পরে বিয়ে করানি লাগতো, বুঝতে পারছেন? এই জন্য আপনি ওদেরকে বিয়ে করাইবেন না দেখে আমরা নিজেরাই সিদ্ধান্ত নিয়ে ওদের দুজনকে বিয়ে করাই দিচ্ছি।
তো লাস্টে আপনি আপনার জিটাই পূরণ করলেন।
আর বিয়ে বিয়ে এসব কথা বাদ দেন, যেহেতু বিয়ে দুদিন আগে পরে করাই লাগবে, এই জন্য আমি ওদেরকে বিয়ে করাই দিছি। আপনি মাইনে নেন, ভালো হবে।
আমার কথা কোনো মূল্য রইল না কারো কাছে। ঠিক আছে,
মা তুমি একটু নরম হও মা, সবের সাথে কি গরম হইলে হইব? ভাই যা করছে করছে, তুমি মাইনা নাও মা, আমার মুখে দিকে চাই মাইনা নাও মা।
খালাম্মা আপনি মানে মানে নেন খালাম্মা, মানে নেন। আপনার বউ অনেক, বৌমা অনেক ভালো, লক্ষ্মী, সমস্যা নেই, আপনার সংসার সুখের হবে, আপনি মানে নেন, মানে নেন।
আচ্ছা বৌমা ঠিক আছে, আমি এটা মাইনা নিলাম, কিন্তু বৌমা একটা কথা, আমি কিন্তু গরম শাশুড়ি।
সমস্যা নাই আম্মা, আমি আপনার নরম বউ।
আচ্ছা ঠিক আছে,
আমাই করেন, ওরে নিয়ে ভিতরে যান।
আচ্ছা ঠিক আছে, চলো ভিতরে চলো।
ভালো হইলো তখন আমাদের।